আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা নিত্য নৈমিত্তিক প্রশ্ন জিজ্ঞাসার জবাব পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে। মোহতারাম শেখ, সপ্তাহে কতদিন স্বামী স্ত্রী মেলামেশা করা এটা স্বাস্থ্যের জন্য কল্যাণকর, স্বাস্থ্যের জন্য উপকারী, এটা জানালে উপকৃত হব। সপ্তাহে কতদিন স্বামী স্ত্রী মেলামেশা করা কল্যাণকর, স্বাস্থ্যসম্মত, এটা জানাবেন। গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, সপ্তাহে কতদিন স্বামী স্ত্রী মেলামেশা করবেন একান্তই স্বামী স্ত্রী ব্যক্তিগত বিষয়। এর জন্য নির্ধারিতভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন বা সপ্তাহে 7 দিন এটা বলার কোনো সুযোগ নাই। একাধিকবার অথবা অনেকের চাহিদা অনেক রকম থাকে, সেটা প্রত্যেকের চাহিদার উপরে ডিপেন্ডেন্ট, এটা নির্ভর করে প্রত্যেকের চাহিদার উপরে, মানসিক জৈবিক চাহিদার উপরে এটা নির্ভর করবে। তবে পেনসিলভেনিয়ার একটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানাচ্ছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে করা একটি সমীক্ষায় স্পষ্ট ইঙ্গিত মিলেছে যে সপ্তাহে একাধিকবার মিলন করে যে পড়ুয়ারা তাদের মধ্যে জীবাণু ও ভাইরাস প্রতিরোধের ক্ষমতা বেশি থাকে, এমনকি তাদের দেহে তৈরি হওয়া অ্যান্টিবডির পরিমাণও অন্যদের তুলনায় বেশি থাকে। তাদের একটা গবেষণা। তার মানে এখানে আমরা পেনসিলভেনিয়ার একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের গবেষণা থেকে আমরা পেলাম, যারা সপ্তাহে একাধিকবার স্বামী স্ত্রী মেলামেশা করে তাদের মধ্যে জীবাণু ভাইরাস প্রতিরোধের ক্ষমতা বেশি থাকে, এমনকি তাদের দেহে তৈরি হওয়া অ্যান্টিবডির পরিমাণও অন্যদের তুলনায় বেশি থাকে, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক বেশি কাজ করে। ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণাও একই দিকে ইঙ্গিত দিচ্ছে। গবেষকদের মধ্যে যারা সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার সঙ্গমে লিপ্ত হয়েছেন তারা অনেক বেশি সুস্থ রয়েছেন অন্যদের তুলনায়। গবেষণা বলছে, নিয়মিত শারীরিক সম্পর্কের মধ্যে থাকলে শরীর প্রায় 30% বৃদ্ধি পায় আইজিও নামক অ্যান্টিবডি, ফলে সর্দি কাশির সমস্যা কমে যায় অনেকটাই। মানে সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার স্বামী স্ত্রী মেলামেশা করলে তারা অনেক বেশি সুস্থ রয়েছেন অন্যদের তুলনায়, গবেষণা থেকে আসছে। গবেষণা বলছে, নিয়মিত শারীরিক সম্পর্কের মধ্যে থাকলে শরীরে প্রায় 30% বৃদ্ধি পায় আইজিও নামক অ্যান্টিবডি, ফলে সর্দি কাশির সমস্যা অনেক ক্ষেত্রে অনেকটা কমে যায়। শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নয়, হৃদযন্ত্র ভালো রাখতেও সহায়তা করে নিয়মিত স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট হওয়া। স্বাস্থ্য ভালো রাখতে সপ্তাহে অন্তত 3 থেকে 5 দিন শরীর চর্চা করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। নিয়মিত শরীর চর্চার সময় না পেলে যৌনতাই হয়ে উঠতে পারে শরীর চর্চার বিকল্প, এই মত বিশেষজ্ঞদের। আমেরিকার বিখ্যাত একটি বিজ্ঞান পত্রিকায় প্রকাশিত তথ্য অনুসারে 50 ঊর্ধ্ব মানুষদের দেহে রক্ত 50 ঊর্ধ্ব মানুষের দেহে রক্ত থেকে নিয়ে বিভিন্ন কিছু সমস্যা হয়, সেগুলা অনেক ক্ষেত্রে আপনার যৌবনকালে বা যখন নাকি আপনাদের মাঝে শাহওয়াত চাহিদাটা বেশি থাকে, সে সময় মোটামুটি যারা নাকি একটা প্রপার একটা টাইম মেনটেন করে, যারা নাকি স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট হয়েছে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সহ অনেক আপনার বয়োবৃদ্ধকালেও অনেক বিষয়ে তাদের শরীরে অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে অনেক কিছু থাকে। তার মানে সপ্তাহে 2 থেকে 3 বার স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া, এটা বিশেষজ্ঞদের একটা পরামর্শ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ব্যক্তিগত চাহিদার উপর এটা নির্ভর করে একটা কমপক্ষে একটা গবেষণা আমরা নিয়ে আসলাম।